এই শাড়িটা পূজার জন্য স্পেশাল ভাবে আবার করা হয়েছে। এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, দুর্দান্ত একটা শাড়ি। ফুল বডির মধ্যে এই যে দেখেন, ফুল বডির মধ্যে আপনার এই টাইপের কাজ করা, ফ্লাওয়ার ডিজাইনের।
দিয়ে
হ্যাঁ, এগুলাই সবসময় আমাদের আকর্ষণ প্রাইজের মধ্যে থাকে। একটা হচ্ছে কাথানের মধ্যে, পুরো বডিতে কিন্তু এগুলাই সুতার কাজ করে।
চমৎকার। হুম,
এগুলাই আমরা সামনে পূজার অফার দিতেছি মাত্র আপনার দুইশো টাকায়, তিনশো পঞ্চাশ টাকা একটা রেঞ্জের শাড়ি, পূজার জন্য নতুন আইটেম, একবারে নিউ, এগুলাই আর কোথাও পাইবেন না। পাঁচ হাজার টাকার শাড়ি আমি দিতেছি মাত্র এক হাজার টাকায়। যারা এই টাইপের শাড়ি কেনাকাটা করেন তারা অবশ্যই অবশ্যই জানবেন, পনেরোশো ষোলোশো টাকার কাঞ্জিবরম আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
কাঞ্জিবরম।
ফুল ওভার কাজ করা, এই টাইপের মিনা করা আছে কালোর মধ্যে, অর্গানজার মধ্যে ডিজিটাল ওয়ার্ক, তারপরে হচ্ছে জরি সুতার কাজ করা।
ওয়াও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার চাঁদ মাখা মুখটা অনেকদিন পর দেখলাম ভাই।
হ্যাঁ ভাই, আজকে অনেকদিন পরে আইলাম।
আচ্ছা, তো কি আছে আমাদের বলেন তো, কি অবস্থা
আজকে হচ্ছে যেহেতু দেশের অবস্থা খারাপ, তারপর সামনে পূজা আছে, চাচ্ছি কিছু মানে কম রেঞ্জের মধ্যে সবচেয়ে ইউনিক কালেকশন গুলোই দেওয়ার জন্য, ঠিক আছে?
দেওয়ার জন্য? আচ্ছা
কাথান, জর্জেট, সিল্ক, পার্টি শাড়ি, অনেক কিছু, ঠিক আছে? তো
আচ্ছা, যদি ফার্স্ট একটু আমাদের লোকেশন একটু বলে দেন ভাই আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে এটা নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া, ঠিক আছে, রূপগঞ্জ থানা।
হুম,
হ্যাঁ, আমাদের শপটা হচ্ছে গাউসিয়া মার্কেট একে, দ্বিতীয় তলা, এক নাম্বার গলির এক নাম্বার দোকান, ঠিক আছে?
আচ্ছা, কারো চিনে সমস্যা হলে কাছাকাছি ফোন করে রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব।
আর ডেলিভারি সিস্টেমটা কিভাবে ভাইয়া?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যেমন এর আপনি দশ পিস, আমাদের সর্বনিম্ন হচ্ছে দশ পিস নেওয়ার নিয়ম, ঠিক আছে? তো দশ পিস নেওয়ার ক্ষেত্রে আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় যাইবো, সমস্যা নাই, কিন্তু আগে পাঁচশো টাকা দিতে হইব।
দশ পিস।
পাঁচশো টাকা এর জন্য যে আপনার কনফার্ম করার জন্য। আর এই পাঁচশো টাকা কিন্তু আমরা মেমোর থেকে বাদ দিয়ে বাকি টাকাটা কন্ডিশন করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে।
দশ পিস অর্ডার করতে হইব।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, কি দেখাবেন ফার্স্টে বলেন আমাদেরকে।
আজকে ফার্স্টে আমি দেখাতে চাচ্ছি হচ্ছে আপনার এই টাইপের কাথান বিশাল জর্জেট গুলাই, ঠিক আছে?
আচ্ছা,
এগুলাই কিন্তু আপনার কাথান পাড়ের, খুবই ফ্লাওয়ার ডিজাইনের। হ্যাঁ, এগুলাই সবসময় আমাদের আকর্ষণ প্রাইজের মধ্যে থাকে। এই যে এই টাইপের এই পিন গুলাই কিন্তু খুবই সুন্দর, এগুলাই সব হচ্ছে আপনার পূজার।
মানে পাইপটা হচ্ছে কাতান বাইরের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলাই সব হচ্ছে পূজার প্রিন্টের।
আচ্ছা,
তারপরে আপনার এই টাইপের শাড়িগুলাই দেখেন, এই যে এগুলাই কাথানের শাড়িগুলাই, এগুলাই কিন্তু আমরা খুবই রিজনেবলের মধ্যে দিতেছি, ঠিক আছে?
তাই
এই যে এই টাইপের শাড়িগুলাই, একটা হচ্ছে কাথানের মধ্যে, পুরো বডিতে কিন্তু এগুলাই সুতার কাজ করা, একটাও প্রিন্ট না, ফুল বডিতে সুতার কাজ করা, এগুলাই একটাও প্রিন্ট না, কাথান পার।
চমৎকার। হুম, ফুল বডিতে সুতার কাজ। আচ্ছা,
তারপরে আমরা আরেকটা শাড়ি দেখাই হচ্ছে আপনার এই শাড়িগুলাই দেখেন, এই যে এই শাড়িগুলাই দেখেন, এই শাড়িগুলাই কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, অস্থির। হ্যাঁ,
তারপরে এই টাইপের কয়েকটা প্রিন্টের শাড়িও পাইবেন আপনারা, এই যে এইগুলাই। তারপরে এই যে এই প্রিন্টের শাড়িটা দেখেন, এই প্রিন্টের শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন?
প্রত্যেকটা শাড়ির কালেকশন কিন্তু খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ
তারপরে এই যে এগুলোর মধ্যে ভাই তারপরে বাটিক ডিজাইনও থাকবো, ঠিক আছে?
তাই?
এই যে দেখেন, এগুলাই বাটিক ডিজাইনের মধ্যে থাকবো।
আচ্ছা, বাটিকের মধ্যে আছে
এগুলাই আমরা সামনে পূজার অফার দিতেছি মাত্র আপনার দুইশো টাকায়, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এক একটা শাড়ি পনেরোশো, বারোশো, দুই হাজার টাকা প্লাসের, ঠিক আছে?
আচ্ছা
আমরা এই শাড়িগুলাই দিয়ে দিতেছি মাত্র আপনার দুইশো টাকায়। এই যে প্রত্যেকটা শাড়ি দুইশো, প্রত্যেকটা।
আচ্ছা, এখানে যতগুলো শাড়ি দেখালেন এই মুহূর্তে প্রত্যেকটাই শাড়ি দুশো টাকা।
এই যে এই টাইপের প্রিন্টের বয়েল শাড়ি, এগুলাই কিন্তু দুইশো টাকায় পাইতেছেন আপনারা, ঠিক আছে?
বাহ। হ্যাঁ আচ্ছা, এখানে এই শাড়িগুলো কি আমাদের দেশি এগুলো?
এগুলাই দেশি আমাদের, এই যে টাঙ্গাইল শাড়ি, এই যে এগুলাই হচ্ছে টাঙ্গাইল শাড়ি।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল শাড়ি না? ওকে, আচ্ছা
এগুলাই আপনারা নিয়ে পাঁচশো সাতশো অ্যাভেলেবেল সেল করতে পারবেন, ঠিক আছে? এই যে এই টাইপের শাড়িগুলাই নিয়ে আপনারা পাঁচশো সাতশো কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই শাড়িটাও দেখেন ভিউয়ার্স, মাত্র কিন্তু দুশো টাকা পাচ্ছেন আপনার চমৎকার কালেকশন গুলো কিন্তু, ঠিক আছে।
তারপরে আমরা যদি আর
আচ্ছা, এই যে আরেকটা জিনিস জানি, এগুলো কি ইন্ডিয়ান রাইট?
এগুলাই জর্জেট ইন্ডিয়ান, হ্যাঁ।
জর্জেট ইন্ডিয়ান। আচ্ছা ওকে।
তারপরে আমরা আরেকটা শাড়ির মধ্যে ঢুকি, সবচেয়ে জনপ্রিয় এই শাড়িটা আমাদের সবচেয়ে হিট প্রোডাক্টের মধ্যে একটা ছিল। এই যে আপনার এই শাড়িটা পূজার জন্য স্পেশাল ভাবে আবার করা হয়েছে। এই শাড়িগুলোই কিন্তু খুব সুন্দর, দুর্দান্ত একটা শাড়ি, ডিজাইন বলেন, তারপরে মেনু বলেন, মানে এভরিথিং অলরাউন্ডার। হ্যাঁ, এই শাড়িগুলাই কিন্তু আমরা খুবই রিজনেবলের মধ্যে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনার এই যে এই টাইপের সুতার কাজ করা, হ্যাঁ এই যে দেখেন, এগুলাই কিন্তু ফুল ওভার সুতার কাজ করা।
আহারে অস্থির ভাই,
হ্যাঁ, এই কাজের মজুরি আমরা আজকে, হ্যাঁ ফুল বডির মধ্যে এই যে দেখেন, ফুল বডির মধ্যে আপনার এই টাইপের কাজ করা, দেখছেন, ফুল ওভার, ফুল ওভার, ঠিক আছে।
এই ফুল বডিতে কি আপনি এই টাইপের কাজ থাকবে না সুতো দিয়ে? পাশ দিয়ে কিন্তু আপনার টার্সেলও কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
পাশ দিয়ে আবার টার্সেলও আছে। তারপরে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আরো বেশি সুন্দর। এই যে দেখছেন শাড়িগুলাই,
ও মাই গড, এটা ভাই কি বের করতেছেন ভাই?
এই যে দেখছেন, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর একটা কালেকশন,
এগুলাই কিন্তু প্রাইস ওগুলাই কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে।
তাই নাকি ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকায় মাত্র।
কেমন দিবেন ভাই? এই যে এখন তিনটা শাড়ি দেখালেন, এখান থেকে এই প্রত্যেকটা শাড়ি হচ্ছে তিনশো আশি।
হ্যাঁ, এগুলাই এগুলার কিন্তু কাজের মজুরি আছে পাঁচশো সাতশো টাকা, শুধু কাজের মজুরি, ঠিক আছে।
ও বাবা, রাইট,
আমরা কাজের মজুরি কিন্তু শাড়ি গিফট করে দিতেছি, ঠিক আছে।
মানে কাজের মজুরিতে শাড়ি গিফট করে দিচ্ছেন, শুধু কাজের মজুরিটা নিচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কাজের মজুরি শাড়ি গিফট, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চমৎকার এই কালেকশনগুলো পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা।
আশি টাকায়।
ওকে,
তারপরে এই যে এই শাড়িটা দেখেন, এটা কিন্তু আপনার তিনশো পঞ্চাশ টাকা একটা রেঞ্জের শাড়ি, পূজার জন্য নতুন আইটেম। এই শাড়িটা কিন্তু আপনার আহ সুতি কোটা শাড়ি বলে, ঠিক আছে।
সুতি কোটা শাড়ি তাৎপারের।
হ্যাঁ, তাঁতপাড়, তাঁতপাড়, এগুলাই কিন্তু অনেক কোয়ালিটিফুল শাড়ি।
আচ্ছা,
যারা এই টাইপের শাড়ি কেনাকাটা করেন তারা অবশ্যই অবশ্যই জানবেন এগুলাই খুবই হাই রেঞ্জের শাড়ি হয়, ঠিক আছে। এগুলাই গেরের দামই আছে এক একটা সাতশো আটশো টাকা, ঠিক আছে। ম্যানুফ্যাকচারিং তো আলাদা জিনিস।
দিচ্ছেন আপনি কত? তিনশো না?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে,
তারপরে হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে ঢুকি, আমাদের পূজার কালেকশন, ব্লাউজ পিস সহ। এই যে এই শাড়িগুলাই আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং করা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ব্লাউজ পিস সহ।
তারপরে এই যে এটার ব্লাউজ পিসও থাকবো বয়েল শাড়ির মধ্যে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এই শাড়িগুলাই কিন্তু খুবই সুন্দর শাড়ি। এটার মধ্যে আপনার চারটা ডিজাইন আছে, ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখছেন প্রত্যেকটা ডিজাইন গুলাই কিন্তু খুবই সুন্দর, একবারে নিউ, একবারে নিউ, এগুলাই আর কোথাও পাইবেন না।
ভাই, ডিজাইন দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, একদমই নিউ কালেকশন পূজার না?
পূজার একবারে নিউ কালেকশন, ঠিক আছে? এটা একবারে আপডেট, এটা আজও মনে হয় না কেউ পাইছে, ঠিক আছে?
তাই
পেজে যারা সেল করেন অথবা দোকানে যারা সেল করবেন, এই টাইপের শাড়িগুলাই আপনাদের বাজেট রেঞ্জের মধ্যে সবচেয়ে পারফেক্ট থাকবো, ঠিক আছে? পূজার জন্য এগুলাই কিন্তু সব আপনার জরি প্রিন্টের কাজ করা, হ্যাঁ, খুবই সুন্দর শাইনিজ দিব।
মোটামুটি চারটা ডিজাইন আছে এটার মধ্যে না?
হ্যাঁ, চারটা ডিজাইন আছে, একবারে ফুল চারটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কেউ চায় যে এগুলো অনেকগুলো একসাথে লাগবে, সেগুলো কি সম্ভব কিনা ভাই?
অবশ্যই যদি আপনার কোনোটা বিশ পিস লাগে, দশ পিস লাগে, সব দেওয়া যাবে। দেখছেন বিন্দু বিন্দু ডট গুলাই কত লাল লাল দিছে, কত ইউনিক কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, এগুলাই কিন্তু আমরা খুবই রিজনেবলের মধ্যে দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
আচ্ছা, এই পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকায় ব্লাউজ পিস সহ শাড়ি। এই পাটটা কিন্তু আলগা বসাইছে, এই পাটটার দামই আছে আপনার তিনশো টাকা, ঠিক আছে? এই পাটটার দাম তিনশো হইলে আপনার শাড়ি কি দুইশো টাকায় পাইতেছেন আপনারা?
আচ্ছা, মানে এক কথায় যে আপনার ধরতে গেলে ফ্রি পাচ্ছে শাড়ি নাকি? হ্যাঁ, শুধু কাজের মজুরিটা।
এক কথায় ফ্রি পাইতেছেন। হুম হুম।
ওকে,
তারপরে আমরা এই কাঞ্জিবরমের মধ্যে ঢুকি। এই যে আমাদের কাঞ্জিবরম, এগুলাই হচ্ছে লট প্রোডাক্ট। হ্যাঁ, এগুলাই লট, এগুলাই মিনাকারি কাঞ্জিবরম, ঠিক আছে?
লট প্রোডাক্ট। ওকে,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার আছে। এই যে এগুলাই দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কাঞ্জিবরম কিন্তু সর্বকালের শ্রেষ্ঠটা কালেকশন, ঠিক আছে?
সবচেয়ে সবচেয়ে কম দামের মধ্যে সবচেয়ে রিজনেবল।
আর পূজার মধ্যে
এটা প্রাইসও আমরা খুবই কমাই দিছি লটেরটা, এটা সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, পনেরোশো ষোলোশো টাকার কাঞ্জিবরম আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশটা কাঞ্জিবরম,
একবারে পূজার জন্য ধামাকা অফার এক কথায়। এই শাড়িগুলাই দেখেন, এই টাইপের কাতান শাড়িগুলাই দেখেন, ফুল ওভার কাজ করা। তারপর এই যে এই শাড়িগুলাই দেখেন, এগুলাই হচ্ছে আপনার ব্যাঙ্গালোর কাতানের মধ্যে, এইগুলাই খুবই খুবই প্রিমিয়াম বডির একটা শাড়ি, ঠিক আছে? কালার কম্বিনেশনটা দেখছেন, আপনার খয়েরির সাথে কালো কালার পার দিছে, একবারে ইউনিক কালার। হ্যাঁ, পার গুলো খুবই সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে আছে। তারপরে এই যে এই টাইপের মিনা করা আছে, এই টাইপের মিনা করা আছে কালোর মধ্যে, এইগুলোও সেম প্রাইস আমাদের সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এক একটা শাড়ি ষোলোশো, আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা, এগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনার সাতশো পঞ্চাশ টাকায়।
হুম, একটা জিনিস যদি জানি আপনার কাছ থেকে, এগুলো এত কম প্রাইসে কিভাবে দিতে পারতেছেন ভাইয়া?
এগুলাই হচ্ছে লডের হয়তো কোনো না কোনো সমস্যা থাকবো, এর জন্য আমরা মনে করেন যে কম দামে, মানে কাস্টমার আমাদের কাছ থেকে যেটা রিটার্ন করছে, এক্সচেঞ্জ করছে, এর জন্য মনে করেন এগুলো আমরা কমে দিয়ে দিতেছি, অর্ধেক থেকে কমে পাচ্ছেন।
হুম, মানে অর্ধেকের চেয়ে কমে পাচ্ছে তাহলে। ওকে,
তারপরে হচ্ছে আমরা আরেকটা শাড়ির মধ্যে ঢুকি, হচ্ছে আপনার সর্বশ্রেষ্ঠ গাদোয়াল। হ্যাঁ, এই শাড়িগুলাই সব সব সময় জনপ্রিয় থাকে, আর পূজাতেও খুব ভালো চলে, একটা কমফোর্টেবল একটা শাড়ি।
গাদোয়াল,
পারগুলের কন্ট্রাস্টের কম্বিনেশন গুলাই দেখছেন কত ইউনিক, একদম ইউনিক।
বাহ,
এগুলো একবারে নর্মালের মধ্যে দেখছেন, মানে একবারে ইউনিক। এগুলাই কিন্তু কারো কাছে দেখানো পসিবল না, ঠিক আছে? যে এগুলোই সম্পূর্ণ ব্যতিক্রম শাড়ি, সম্পূর্ণ ব্যতিক্রম শাড়ি, একবারে নতুন কালেকশন, পালার কমান একবারেই পাওয়া যাবে না, একবারেই না।
মানে এক কথায় একেবারে নতুন কালেকশন, এটা এখনো পর্যন্ত কারো কাছে পাওয়া যাবে না এই কালেকশনগুলো। এটার প্রাইসটা কেমন দিচ্ছিলেন জানো ভাইয়া?
এগুলাই হচ্ছে যারা নেয়, এটির অ্যাকচুয়ালি সব প্রাইস তো বলা পসিবল না, যারা নিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এই শাড়িগুলাই দেখেন, এই শাড়িগুলাই অর্গানজার মধ্যে ডিজিটাল ওয়ার্ক, তারপরে হচ্ছে জরি সুতার কাজ করা, মানে খুবই একটা রাজকীয় স্টাইলের একটা শাড়ি, হ্যাঁ, বা একটা ভদ্র একটা শাড়ি বললে বোঝায়, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড।
ওয়াও, খুবই স্ট্যান্ডার্ড লেভেলের শাড়ি কিন্তু এটা, ঠিক আছে?
এগুলাই যারা কেনাকাটা করেন তারা তো জানেন এগুলাই এক একটা মার্কেট প্রাইস কত, ভ্যালু কত আছে। হ্যাঁ, আমরা চেষ্টা করবো ওইখান থেকে আপনাদের কাছে কমে দেওয়ার জন্য। যারা নিবেন আমার একটাই রিকোয়েস্ট যে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে ভিজিট করেন, আসলে আমরা কি দামে কি শাড়িগুলো সেল করতেছি। হ্যাঁ, আপনারা যদি কখনই না নেন তাহলে কিন্তু বুঝবেন না যে আমাদের আসলেই কি আমরা দামে সেল করি না কমে সেল করি, ঠিক আছে? তারপরে আমি আরেকটার মধ্যে অফার দিতে চাচ্ছি, হচ্ছে এই লর্ডের বেনারসির মধ্যে, এই যে বিয়ের শাড়ি এক একটা মনে করেন যে পাঁচ হাজার সাত হাজার টাকা রেঞ্জের একটা বিয়ের শাড়ি, এই শাড়িগুলাই আমি দিতে চাচ্ছি মাত্র আপনার এক হাজার টাকা।
জি ভাই,
হ্যাঁ, পাঁচ হাজার টাকার পাঁচ হাজার টাকার শাড়ি আমি দিতেছি মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার।
হ্যাঁ, ইয়েস, এটা যদি নিয়ে যদি কেউ বলে যে একটা জামা বানাইবো বা কুর্তি বানাইবো, তাহলেও কিন্তু ওনার তিন চার হাজার টাকা মানে লাগবে বাইরে থেকে কিনতে, ঠিক আছে?
ওরে ভাই, কিভাবে সম্ভব ভাই কিনতে? হ্যাঁ
আর আমি এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, এখান থেকে জাস্ট একটা পার্ট যদি খুলে দেখান তাহলে কি আমাদেরকে।
আচ্ছা, আমি এই মেরুন কালারটা দেখাইতেছি, এগুলাই খুবই সুন্দর।
হুম, এক হাজার টাকা শাড়ি যেটা পাঁচ থেকে
এই যে আপনার পাটটা দেখছেন, একবারে আপনার গোল্ডেন, আপনার স্বর্ণ কাথানের মতো পুরা, ঠিক আছে? খুবই সুন্দর,
মানে পাঁচ থেকে সাত হাজার টাকার কাতান দিচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে?
সে একটা অফার দিচ্ছে ভাই কিন্তু আজকে আমাদেরকে। চাইলে কিন্তু এগুলো নিয়ে আপনার জামাও কিন্তু বানাইতে পারেন, ঠিক আছে?
জামা বানাইতে পারবেন বা কোনো আর্ট যারা করে তারা নিতে পারে, বাচ্চাদের ড্রেস বানায়, রেডি জামা বানায়, অনেকে নিয়ে মনে করেন যে প্রতি সপ্তাহে এক হাজার পিস দুইশো পিস নিয়ে নিয়ে কারখানার মধ্যে জামা বানাইতেছে, বাচ্চাদের রেডি শাড়ি বানাইতেছে, অনেক কিছু সেল করতেছে, ঠিক আছে?
ওকে,
সো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে ভিজিট করেন। আপনারা কি টাইপের আমাদের ইন্ডিয়ান যত শাড়ি আছে সব কিন্তু আমরা ডেলিভারি, মানে যারা বেশি নিব, যেমন এক শাড়িতে একশো পিস লাগে, এই আইটেমটা বিশটা লাগে, আমাদের কাছে তো ছবি না, আপনি অনলাইনের পেজগুলো ফলো করবেন। বড় বড় যারা আপনার আপনার ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে ফেমাস যেই আপনার লাইভ গুলাই হয়, হ্যাঁ, ওগুলাই ফলো করবেন। ফলো করে ওইখান থেকে স্ক্রিনশট লয়ে আমার মোবাইলে দিবেন, ভাই আমার এই ক্যাটাগরির শাড়িগুলাই লাগবে, এগুলোর প্রাইস কত, আমরা ওই শাড়িগুলাই আপনাদের কালেক্ট করবো। আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনশট শুধু লাগবেন না, বড় বড় তারকারা পড়ছে বা অনলাইনে কোনো পেজের মধ্যে এটা ফেমাস, বা কোনো আপনার মনে করেন যে ইন্ডিয়ান পেজের মধ্যে সবচেয়ে হিট কোনো প্রোডাক্ট, এগুলোই আমাদের ছবি দিবেন।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে যে ধরনের প্রোডাক্ট হোক না সেগুলো আপনি কালেকশন করে দিতে পারবেন?
হুম হুম আপনারা চাচ্ছেন, হ্যাঁ, ওগুলোই আমরা কালেক্ট করে দেব, শুধু ইন্ডিয়ান গুলাই, বাংলাদেশি কোনো শাড়ি আমরা কালেক্ট করি না।
তো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করলাম ইয়াসিন ভাই সব থেকে চরম মাত্রা কিন্তু নতুন সব কালেকশন চলে আসে, সর্বকালের শ্রেষ্ঠ একটা কালেকশন, যেটা হচ্ছে দুইশো টাকার প্রোডাক্ট স্টার্ট ভাইয়াদের। তারপর যে আজকে একটা চরম মাত্রার অফার দিয়েছেন আমাদেরকে, যেটা হচ্ছে সাত হাজার টাকার এই কাতান শাড়িগুলো পাচ্ছেন মাত্র মাত্র এক হাজার টাকায়। এছাড়া কিন্তু এখানে চমৎকার সব কালেকশন চলে আসে পূজাকে কেন্দ্র করে। যারা আসলে এই ধরনের কালেকশন বিজনেস করতে যাচ্ছেন তারা সরাসরি ভিজিট করতেন ভাইয়ের এই শপটিকে। আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছেন এই মুহূর্তে বিডি স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতেন দেশের যে কোনো প্রান্ত থেকে।